কি সুন্দরবনে চলে আসলেন নাকি? না না, সুন্দরবনে নয়, আপনারা এই মুহূর্তে দেখছেন শেখ রাসেল ইকো পার্ক থেকে এই দৃশ্যগুলো। এখন জোয়ারের সময় চলছে, ফলে রূপসা নদীর জল কিন্তু পার্কের বাঁধের অনেকটাই কাছাকাছি চলে এসেছে। আর ওই পাশটায় বসার জন্য বেঞ্চ করে দেওয়া হয়েছে। পরন্ত বিকেলে প্রিয়জনকে নিয়ে ওই বেঞ্চে বসে গা হেলিয়ে রূপসার বাতাস সত্যিই খুব ভালো লাগার একটা বিষয়, যেটা আমি এখন করব। বেঞ্চে গা এলিয়ে দিলাম। আমার সামনে রূপসা নদী, বয়ে যাচ্ছে বড় বড় জাহাজ, আর বইছে মনোমুগ্ধকর প্রশান্তির বাতাস। পরন্ত বিকেল বসে আছি শেখ রাসেল ইকো পার্কের ভিতরে, একদম রূপসা নদীর তীরে বইছে ঝিরিঝিরি বাতাস। আপনি চাইলে খুব সহজেই, যারা খুলনা থেকে খুলনায় থাকেন, খুলনার আশেপাশে থাকেন, দুপুরের দিকে বেরিয়ে বিকালটা বা সন্ধ্যা পর্যন্ত এই জায়গাটা ঘুরে আবার বাসায় ব্যাক করে যেতে পারবেন। আমি সবসময় আসলে ক্যামেরার পিছন থেকেই বেশি কথা বলি, কারণ আমার ফোন থেকে আসলে ফেস ভিডিও করা একটু কঠিন হয়ে যায়। এখন বসে আছি বিদায় এই ভিডিওটুকু করলাম। আপনারা আমাকে সাপোর্ট করে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এটা একদম পার্কের এই বাঁধের দিক থেকে শেষ প্রান্তের দিকে ওই যে একটা লাইন দেখতে পাচ্ছেন, ওখান থেকে আসলে পার্কের এরিয়া শেষ। রূপসার ওপারে কিছু বাড়িঘর চোখে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আর এই পাশ দিয়ে এই নদী বয়ে গেছে বটিয়াঘাটা দিয়ে দাকোপের দিকে। আর এই হচ্ছে পুরো ইকো পার্ক। আমার আসলে ক্যামেরা বন্ধ করতেই মন চাচ্ছে না, এতবার ফুটেজ নিচ্ছি তবু বারবার ক্যামেরা চলে আসছে, ফোনের ক্যামেরা। সব মিলে 30 টাকা, এটা একটা সুন্দর ভ্রমণ বলে মনে করি। একদম নদীর কূলে পেলাম। এগুলো কি ফুল আমি ঠিক জানি না। এখানটায় কিন্তু এই যে বালুর বস্তা, এগুলোকে কি ঠিক কি বলে আমি জানি না। এই বস্তা ফেলে বাঁধ তৈরি করা হয়েছে। এবার দেখাই, অনেকটা সময় ধরে প্রশংসা করলেও, প্রকৃতির প্রশংসা করলেও এবার আসলে দেখুন আমরা নদীর সাথে কি পরিমাণ অত্যাচার করি। হেন কিছু নাই যেটা আমরা আসলে নদীতে ফেলি না। দেখেন জুতা থেকে শুরু করে পলিথিন, ককশিট, খাবারের প্যাকেট, কি একটা বিশ্রী লাগছে এই নিচটা। ভাইরে ভাই, আসুন এই সচেতনতার সৃষ্টি করি, আমাদের প্রকৃতিকে, নদীকে বাঁচাতে এগিয়ে আসি। এভাবে ফেলবেন না, এটা খুবই খারাপ লাগে। এখানটায় সুন্দরবনের সুন্দরী সহ ম্যানগ্রোভ এলাকায় জন্ম নেয় পশুর, কাঁকড়া, সিংড়া, আমুর, কেওয়া, গোলপাতা সহ অনেকগুলো চারা এই জায়গাটায় লাগানো হয়েছে। অনেকটা মিনি সুন্দরবন বলতে পারেন। মোটামুটি চারপাশটার সৌন্দর্যই কিন্তু একই রকম, গাছগাছালিতে ভরা, পাখির কলতান রয়েছে, নীরবতা রয়েছে, আর রয়েছে বাতাস। বিশেষ করে নদীর সাইডটাতে যখন আসবেন তখন কিন্তু বাতাসের প্রবলতা আরও বাড়ে। আবারও বাঁধ থেকে নেমে আসলাম। আমি আগেরবারের ভিতর দিয়ে বাঁধে উঠেছিলাম, এবার এই পাশটা দিয়েই বেরিয়ে যাব।
এই জায়গাটা অদ্ভুত সুন্দর লাগছে, মনে হচ্ছে সুন্দরবনের কোনো এক ছোট ক্যানেলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছি। পুরো জায়গাটা আসলে বনাঞ্চল, বনে ঘেরা, নয়তো ঘাসে ঘেরা। কয়েকদিন বাদে কাশফুল হবে, তখন এই জায়গাটা আরও সুন্দর লাগবে। দেখি একটু এই সাইড দিয়ে লেকের কাছাকাছি, না আসলে বেশি দূর যাওয়া গেল না, ওইদিকে অনেক কাপলরা রয়েছে, তাদের সাথে ভিডিও করা বড্ড বেমানান। আমি এবার ব্যাক করব, আমি চাচ্ছি গেটের দিকে পৌঁছাতে। আবারও ভিতরে প্রবেশ করেছি, দেখি এই দিক দিয়ে যেতে কতক্ষণ লাগে। এখন একদম গেটের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, বের হয়ে যাব। আমাকে এখনও অনেকটা পথ যেতে হবে বাসার দিকে। সো সবাই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।